চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকে আমরা দেখেছিলাম সতীনাথ বাবু হিন্দোলের সাথে অপর্ণার বিয়ের পাকা করে ফেলেছে। অপর্ণা কষ্ট পাচ্ছে, হিন্দোল ওর কথা শুনলো না। ওর মা বলছে, আমি বুঝতে পারছি তোর কষ্ট হচ্ছে, কিন্তু কী করবো বল, যা হচ্ছে ভালোই হচ্ছে। সেই সময় হঠাৎ চলে এসছে আর্য সিংহ রায়ের মা, অপর্ণার কাছেই এসছে। হাত দুটো ধরে বলছে, আমি জানি তোমরা একে অপরকে খুব ভালোবাসো, আমার ছেলেটা খুব কষ্ট পাচ্ছে, তোমার কাছে আমি কিছু দাবি করতে আসিনি, শুধু এইটুকুই জানাতে এসেছিলাম। দুটো জীবন এইভাবে নষ্ট হয়ে যাবে, আমার ছেলের মুখের হাসি দেখিনি বহু বছর, তোমার সাথে আলাপ হওয়ার পর থেকে আমার ছেলেটা অন্যরকম হয়ে গেছে। কাঁদছে আর্যর মা, অপর্ণাও কাঁদছে। দূর থেকে শুনতে পারছে অপর্ণার মা, তারও চোখে জল। ভাবছে আমি মেয়ের জীবনটা নষ্ট করে ফেলছি না তো, বুঝতে পারছে না, কিন্তু অপর্ণার বাবার উপর কথা বলতে পারছে না। আর্য মা বলল, আমি আসছি বলে ওখান থেকে কাঁদতে কাঁদতেই চলে গেল। অপর্ণা ওর মাকে বলল যে আমি একটু ওনাকে এগিয়ে দিতে আসছি। সেই সময় সতীনাথবাবু ঢুকেছে বাড়িতে, বলছে তুই কাকে এগোতে যাবি এত রাতে? তখন ওর মা বলল যে ম্যাডাম এসেছেন। বলছে ম্যাডাম এত রাতে কী ব্যাপার? বলছে যে ওই অপর্ণার বিয়ে তো, সেই জন্য শুভেচ্ছা বিনিময় করতে এসেছিলো। অপর্ণা তাকিয়ে দেখছে, কিছু বললো না, ও বেরিয়ে গেল। সতীনাথবাবু বলছে, দেখো আমি তোমার মুখ দেখেই বুঝতে পারছি কেন উনি এসেছিলেন, এটুকু বোঝার ক্ষমতা আমার আছে, একদম তুমি এই নিয়ে মাথা ঘামাবে না। বলতে চাইলো যে তুমি মেয়েটার মুখের দিকে তাকিয়ে দেখছো না? বলছে ওসব দেখে কোনো লাভ হবে না, আমি যা করছি ভালোই করছি, দেখবে ওরা ভালো থাকবে। ওর মা কিছুতেই ওর বাবাকে বোঝাতে পারছে না। অপর্ণা ছাতে চলে গেছে, ছাতে গিয়ে খুব কাঁদছে। এদিকে আর্য তার ঘরে রয়েছে, নিজের মনে খুব কষ্ট পাচ্ছে, মনে মনেই বলছে যে অপর্ণা আমি তোমাকে খুব ভালোবাসি আর সারাটা জীবন দূর থেকেই ভালোবেসে যাব। আমি তোমাকে হয়তো কাছে পেলাম না, কিছু করার ছিল না, আমি অনেক চেষ্টা করেছিলাম কিন্তু আমি হেরে গেছি। অপর্ণাও ছাতে দাঁড়িয়ে কাঁদতে কাঁদতে হাতে ফোন ছিল, ও ভাবলো একবার স্যারকে ফোন করি। আর্য যখন অপর্ণার কথা ভাবছে তখন ফোন এসছে অপর্ণার, ফোনটা ধরেছে। দুজনেই কাঁদছিল, যাতে বুঝতে না পারে অপর্ণা, সেই জন্য চোখের জল মুছে বলছে হ্যাঁ অপর্ণা বলো। বলছে স্যার আমি আপনার সাথে দেখা করতে চাই, আপনি কি দেখা করবেন একবার শেষবারের মতো?
বলছে, আমার সাথে তুমি দেখা করবে? বলছে হ্যাঁ। তখন বলল, ঠিক আছে করব। বলছে আপনি আসবেন? বললো হ্যাঁ, বলো কোথায় যেতে হবে? বললো যে আমাদের বাড়ির কাছাকাছি যে পার্কটা আছে ওখানে আপনি আসবেন। বলছে কখন? বললো এক্ষুনি। আড়ালে ছিল অপর্ণার মা, সে সব কথা শুনেছে। অপর্ণা চোখ ভর্তি জল, অপেক্ষা করছে আর্য সেই পার্কে এসে। কথা দিয়েছে অপর্ণাকে। অপর্ণা ছুটতে ছুটতে গেছে। বলছে অপর্ণা তুমি আমাকে কিছু বলবে? আড়াল থেকে ওর মা সব শুনছে যে স্যার আপনি আমাকে নিয়ে কোথাও পালিয়ে যান, আমি আপনাকে ছাড়া থাকতে পারবো না, বাঁচবো না। হাত ধরে বলছে, কিন্তু আর্য বোঝাচ্ছে, দেখো অপর্ণা, আমাদের কাছে মা বাবার গুরুত্বটা অসীম, মা বাবার থেকে কেউ বড় হতে পারে না। আমাকে তুমি কতদিন চেনো, আর মা বাবা তোমায় রক্ত মাংস দিয়ে বড় করেছে, জন্ম দিয়েছে, তুমি তাদের বিরুদ্ধে যাবে, তারা কত কষ্ট পাবে, এটা ঠিক হবে না। তখন বলল যে আপনি চান না যে আমরা একসাথে থাকি? বলছে দেখো আমি তো চাই, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু ওনারা না চাইলে আমরা কখনোই সুখী হতে পারবো না, মা বাবাকে কষ্ট দিও। আড়াল থেকে সব কথা শুনছে আর ভাবছে আমি কি মেয়েটার জীবন নষ্ট করে দিলাম। বুঝতে পারছে না কি করবে, ওর বাবার মুখের ওপর কথা বলতে পারে না। অপর্ণা কিছুতেই আর্যকে মানাতে পারলো না। আর্য বলল দেখো অপর্ণা, আমার কিছু করার নেই, তুমি ভালো থাকবে, তুমি তো ছোট। বলছে ও আপনি আমার কথা শুনলেন না তো, ঠিক আছে। ওখান থেকে ছুটতে ছুটতে বেরিয়ে চলে গেল। আর্য মুখ ঘুরিয়ে আছে, ওরও চোখে জল, কিছু করতে পারলো না, কেননা ওর যে বাবা চায় না আর্যর সাথে বিয়েটা হোক। ওর মাও খুব কষ্ট পাচ্ছে, কি করবে বুঝতে পারছে না। আর্য বাড়ি ফিরে গেছে, তারও চোখে জল। মানসী হঠাৎ এসছে, বলছে আর্যদা আপনি কোত্থেকে আসছেন এত রাতে? মুখ চোখ যেন থমথম করছে, চোখে জল মুছে সিঁড়ির দিকে হাঁটা দিয়েছে। পেছন পেছন মানসী যাচ্ছে, বলছে আপনি বলতে পারেন কি হয়েছে? আর্য সিঁড়ি দিয়ে উঠছে আর মানসীও পেছন পেছন যাচ্ছে। হঠাৎ ঘুরে দাঁড়িয়ে ওকে দেখিয়ে দিল তুমি ওখান থেকে চলে যাও। মানসী ভাবছিল আর্য হয়তো সব কথা বলবে, কিন্তু কিছুই বলল না। ও বলল ও আমাকে লুকোনো হচ্ছে, বুঝতে পারছি কিছু একটা ঘটনা ঘটেছে, কিন্তু আমাকে জানানো হচ্ছে না, তাই তো?
এদিকে সকাল হয়েছে। ওর বাবা বলেছিল, অর্থাৎ অপর্ণার বাবা কার্ড বানাতে দিয়েছে, বিয়ের কার্ড। তড়িঘড়ি বিয়েটা দিতে চাইছে, বলেছে কিছু কার্ড অন্তত বানিয়ে দাও।
এদিকে হিন্দোলের মা এসছে অপর্ণার বাবা মার সাথে কথা বলতে, বিয়ের দিন পাকা করতে।
রাতের বেলায় দেওয়ার কথা ছিল, সকালের মধ্যে কার্ড চলে এসছে।
ওর বাবা জানতে চেয়েছে কবে বিয়ে দেবে সেই নিয়ে।
সেই কার্ড সতীনাথবাবু তার স্ত্রীকে দিয়েছে, বলছে দেখো কেমন কার্ড হয়েছে, অপুকে দেখাও।
তখন হিন্দোলের মা বলছে, দেখুন আমরা সমস্ত ব্যাপারটা তিন চার দিনের মধ্যে মিটিয়ে নিতে পারি না।
অপর্ণা কার্ডটা হাতে নিল, চোখে জল, কিছু বলতে পারছে না।
সে তো বিয়েটা করতেই চায় না।
বলছে দেখো তুমি বিয়েটা
এই কথা শুনে
বিয়ে ঠিক
এত
অপর্ণার মা চমকে
করলো,
তাড়াহুড়ো করে দিচ্ছ, তুমি
গেছে।
কিন্তু
একবার
তখন বলল, এত
জানতে
অপুর মতটা নিলে না?
অল্প সময়?
পারলো না অপর্ণা।
বলছে ওর আবার মত কি,
আবার দিনক্ষণও ঠিক করে ফেলছে,
বলছে হিন্দোলের মা, কেন নয়,
ওই ছেলেটা ভালো আর
সেটাও ও জানতে পারবে না।
দেখুন এখন
বিয়ের ব্যবস্থা করেছি,
এটা কিছুই
আমরা রেজিস্ট্রি
ওরা ভালো থাকবে।
বলতে ওর বাবাকে বলেছে, কিন্তু ওর বাবা
বিয়েটা করে নিই, অল্প কিছু লোক হলে ওরা
বাবার সাথে যখন আলাদা কথা
বলেছে তুমি
বাইরে চলে যাবে,
বলছিল তখন
অপুর কোনো অসুবিধে হবে না, আমি
তারপর যখন ডিসেম্বর মাসে আসবে তখন
অপর্ণার মা বলেছিল দেখো
রাজি, সম্ভব
যত তাড়াতাড়ি সম্ভব নেমন্তন্ন করে
সন্তুকে
বিয়েটা মিটিয়ে
খাওয়ানো হবে।
আমাদের খুব পছন্দ ছিল,
ফেললে আর কোনো
ওর মা
সন্তুর মতো ছেলে যে
চিন্তা থাকবে না।
রাজি
অপর্ণার জীবনে
অপর্ণা
হচ্ছে না।
আসবে এটাও আমরা কখনো ভাবিনি, কিন্তু
আমার কথা শুনবে। ফলো করে সাথে
এদিকে অপর্ণা
সেটাও দেখো ভুল প্রমাণ হয়েছিল।
থাকার একান্ত অনুরোধ
জানতেও পারল না।
সতীনাথবাবু
রইল তোমাদের।
কেমন লাগছে ধারাবাহিকটা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব।
বলেছিল দেখো সন্তুর সাথে এই হিন্দোলের তুলনা হয়?
যারা ফেসবুক পেজ থেকে দেখছো।
বলছে দেখো মানুষের মনের মধ্যে কী থাকে আমরা জানি না, হিন্দোলও যদি ওরকম হয়। বলছে না এসব কথা ভেবো না, আমাদের মেয়ে ভালো থাকবে, সুখী হবে, তুমি দেখো না ও ঠিক মানিয়ে নেবে। কার্ডটা পেয়ে অপর্ণা একটা ফোন করলো হিন্দোলকে, আর ও রেডি হচ্ছে দেখে ওর বাবা বলছে তুই কি অফিস যাচ্ছিস? ওর মা বললো কী রে অফিস যাবি? ওর বাবা বলছে কটা দিন ছুটি নে, বিয়েটা হয়ে যাক তারপর নয় যাবি। অপর্ণা বলল না আমি অফিস যাচ্ছি না। তখন বলছে তাহলে কোথায় যাবি? বললো একটা কাজ আছে, সেই কাজে যাব। কী কাজ বলতে পারছে না। ফোন করেছে হিন্দোলকে, হিন্দোল অবাক হয়ে গেছে, অপর্ণা ওকে ফোন করেছে, কী ব্যাপার? বলছে অপর্ণা তুমি আমায় ফোন করলে? বলছে হ্যাঁ। বলছে আপনি আমাদের বাড়িতে একটু আসতে পারবেন? বলছে কখন যাব? বলেছে নটার মধ্যে। বললো আচ্ছা ঠিক আছে আমি ঠিক চলে যাব। অবাক হয়ে গেছে অপর্ণা তো ফোন করার মেয়ে না। ওর মা বাবা লক্ষ্য করেছে যে অপর্ণা কারোর সাথে কথা বলছে, বুঝতে পারছে না ওর মনের মধ্যে কী চলছে সেটাও বুঝছে না। সকালবেলা রেডি হয়ে দাঁড়িয়ে আছে অপর্ণা। হিন্দোল সেই সময় চলে এসছে। হিন্দোলকে দেখে অবাক সতীনাথবাবু বলছে হিন্দোল তুমি? বললো হ্যাঁ এই তো এলাম, আমার নটায় আসার কথা ছিল, একটু আগেই চলে এসেছি, আমাকে অপর্ণা আসতে বলেছিল। অপর্ণা বললো হ্যাঁ হ্যাঁ আসুন। তখন বলছে কী ব্যাপার তুই ডেকেছিলি, কোনো কথা আছে? বললো হ্যাঁ আমি ওনার সাথে একটা জায়গায় যাব। বলছে কোথায় যাবি? তখন বললো দেখো ওনার সাথে তো যাচ্ছি, তাই তোমরা চিন্তা করো না। তখন সতীনাথবাবু বলছে দেখ কোথায় যাচ্ছিস একটু বলে গেলে পারতিস। তখন হিন্দোল বলল কাকাবাবু আমি তো সাথে আছি, আপনাদের চিন্তার কোনো কারণ নেই। অপর্ণা বলল দেখো তোমরা কি চাও আমি যাব না? তখন সতীনাথ বললো ঠিক আছে তুই যা।
কিন্তু ওর মার মনটা খুব ডাকছে, বলছে দেখো মেয়েটা খুব চাপা, কিছু বলছে না, কোথায় গেল বুঝতে পারছি না। বলছে কোথায় আর যাবে, হিন্দোল তো সাথে আছে, একা গেলে তখন একটা চিন্তা হতো, কোনো অসুবিধে হবে না। কিন্তু অপর্ণা যে কোথায় যাচ্ছে হিন্দোল সেটা জানে না, জানে না ওর মা বাবা। ওর মনে খুব কষ্ট হচ্ছে, কিন্তু কষ্টটা বুকে চেপে রেখে ও সামনের দিকে এগিয়ে যাচ্ছে একটা সকলকে দেখানোর জন্য কি ঘটতে চলছে আগামীতে। দেখতে থাকো ধারাবাহিকটা, কেমন লাগছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।